বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর উচ্চতর গণিত নিয়ে। গত ক্লাসে কিন্তু আমরা অনুশীলনী 8.2 এর 6 নম্বরের ও নাম্বার এবং 6 নম্বর প্রশ্নের সমাধানটা দেখেছি। আজকে আমরা 7 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। তাহলে কথা না বাড়িয়ে দেখি আমরা আসলে প্রশ্নটি কি রয়েছে। এখানে প্রশ্ন রয়েছে, যদি কোসেক এ সমান এ ভাগ বি হয়, তবে যেখানে আমাদের জিরোর চাইতে বি বড়, বির চাইতে আবার এ বড়, তবে প্রমাণ করো যে tan এ সমান সমান plus minus b divided root over square minus b square. এখানে দেখো আমাদের মান যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কোসেকের মান দেওয়া আছে এবং যেতে হবে আমাদেরকে ট্যানে। তাহলে আমাদের সবসময় নজর দিতে হবে যে মানটা দেওয়া আছে সেটা আসলে কার মান দেওয়া আছে। দেখো কোসেকের সাথে কোসেকের মান দেওয়া আছে। এখন আসলে যদি কোনো ত্রিকোণমিতিক অনুপাতের একটা মান দেওয়া থাকে, সাইন বলো, কোসেক বলো, কস বলো, সেক বলো, যে কোনো একটার মান কিন্তু দেওয়া থাকবে, আর যেটার মান দেওয়া থাকবে তার স্কোয়ারের যে সূত্র সেটা আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে কোসেকের সূত্র কি? আমাদের 3 নম্বর যে স্কোয়ারের সূত্র, 1 নম্বর ছিল হচ্ছে সাইন স্কোয়ার এ বা সাইন স্কোয়ার থিটা প্লাস কি কস স্কোয়ার থিটা সমান কিন্তু আমরা 1। আরেকটা 2 নাম্বার আমরা দেখছি কি sec square theta minus tan square theta সমান সমান কি 1। নাম্বার 3 আমাদের আরেকটা আছে কি কোসেক স্কোয়ার থিটা মাইনাস কি কট, ট্যান এবং কট কিন্তু আমাদের সব সময় কিন্তু পরে হবে মাইনাসের পরে, তাহলে এটা সমানও 1। তাহলে এই তিনটা সূত্র দেখো মানটা দেওয়া আছে কি কোসেকের মানটা দেওয়া আছে, তার মানে আমার এই সূত্রটা জানা থাকার দরকার। তো সেক্ষেত্রে এখন তাহলে এখান থেকে আমরা কি করব, তাহলে দেখো আমরা কোসেকের মান যখন বসে দিব আমরা এই সূত্রতে, তখন কিন্তু আমাদের কি থাকবে কট। তাহলে কট কোসেকের মান যখন বসে দিব এই মানটা আমাদের ওয়ানের সাথে হিসাব নিকাশ হবে, কিন্তু কটের মান, কট সমান আবার কি, কটের মান কি, আমাদের কটের মান যেটাই বের হোক না কেন, কটের মান যদি এ ভাগ বি হয় তাহলে ট্যানের মান কি হবে, তাহলে কটের মানকে যদি আমরা উল্টে দিই অর্থাৎ বিপরীতকরণ করি তাহলে কিন্তু আমাদের ট্যান হবে, তাহলে কি হবে এ ভাগ বি হয়ে যাবে, তা অর্থাৎ বি ভাগে, অর্থাৎ হরটা লবে যাবে আর লবটা হরে যাবে, তাহলে বিপরীতকরণ, তাহলে বি ভাগ এ, তাহলে ট্যান হয়ে যাবে। তাহলে মানটাকে যদি আমরা বিপরীতকরণ করি তাহলে কিন্তু কট পরিবর্তন হয়ে ট্যান হয়, কারণ কট সমান কি, কট সমান সমান হচ্ছে 1 ভাগ ট্যান, অর্থাৎ কটের মানকে যদি আমরা উল্টে দিই তাহলে সেই ক্ষেত্রে ট্যান হয়ে যাবে। তাহলে আমাদের কোথায় যেতে হবে, আগে কটে নিয়ে যাব। তাহলে আমাদের সূত্রগুলো এখানে কিন্তু আমাদের জানাই আছে স্কোয়ারে, তাহলে স্কোয়ারের সূত্র দিয়ে হবে। তাহলে এখন আমরা 7 নাম্বার লিখবো, তারপরে কি লিখবো, দেওয়া আছে, দেখো দেওয়া আছে লিখবো। আমরা দুইটা পদ্ধতিতে এই অঙ্কটা সমাধান করতে পারবো, একটা সরাসরি সূত্র লিখে, আরেকটা হচ্ছে এখানে যদি আমরা দেখো কি করতে পারি সেটা একটু দেখে দিচ্ছি, এভাবে করা যাবে। দেওয়া আছে আমি লিখবো কোসেক স্কোয়ার, কোসেক এ সমান দেওয়া আছে, কোসেক এ সমান সমান দেওয়া আছে এ ভাগ বি। এখন আমরা যদি উভয় পক্ষে বর্গ করলেও হবে, আবার সরাসরি সূত্র লিখলেও হবে, তাহলে যে কোনো একটা পদ্ধতি আমরা এখানে ব্যবহার করব। তাহলে এখন আমরা যেহেতু সূত্র দিয়ে যদি করি তাহলে কিভাবে করব, তাহলে আমরা জানি লিখলাম আগে, তাহলে দুটা পদ্ধতি এখানে সূত্র ছাড়া আগে দেখেছি তোমাদেরকে, তারপরে সূত্র দিয়ে কিভাবে করতে হয় সেটা দেখাবো। তাহলে আমরা উভয় পক্ষে বর্গ করব, কারণ এই যে কোসেকের সাথে কি নিয়ে আসতে হবে? স্কোয়ার। তাহলে স্কোয়ার নিয়ে আসতে গেলে বর্গ করতে হবে, এক পক্ষে কিন্তু বর্গ করলে হবে না, দুই পক্ষে। তাহলে কি লিখবো? কোসেক স্কোয়ার এ সমান সমান এখানে কি হবে? এ স্কোয়ার ভাগ বি স্কোয়ার, এ স্কোয়ার ভাগ বি স্কোয়ার। এখানে লিখে দিলাম বর্গ, বর্গ করে, এটা বর্গ করলে দেখো এখন আসি কোসেক স্কোয়ার এ সমান কি লেখা যায়। দেখো এই কোসেক যখন আমাদের বাম পাশে থাকবে, কট যদি ডান পাশে যায় তাহলে কি হবে? কোসেক স্কোয়ার এ সমান সমান কি হবে? এটা যদি এটাই হয়, এ দিয়ে যদি থাকে, যেহেতু এখানে অঙ্কটা এ দিয়ে দেওয়া আছে, তাহলে কটটা এখানে মাইনাস কট ছিল, তাহলে ডান পাশে গিয়ে কি হবে? ওয়ান প্লাস কি হবে? Cot square A, cot square A. তাহলে এই কোসেকের পরিবর্তে দেখো কোসেক আছে, তাহলে আমাদের অনুপস্থিত ওয়ান আর কট, তাহলে একটার পরিবর্তে দুইটা হয়, তাহলে ওয়ান প্লাস কট, তাহলে ওয়ান প্লাস কি হয়? কট স্কোয়ার এ সমান সমান কি হবে? এ স্কোয়ার ভাগ বি স্কোয়ার। এখন আমাদের ওয়ানটা পার করে দিব, তাহলে ওয়ানটা এই পাশে থেকে ওই পাশে গেলে মাইনাস হবে, তাহলে কট স্কোয়ার এ সমান সমান কি হবে? এ স্কোয়ার ভাগ B square minus one, minus one. এখন এসে আমাদের ওই পাশে লসাগু করতে হবে, তারপরে এখানে কট স্কোয়ার কট স্কোয়ারই থাক। এখন আমরা শুধু এখানে লসাগু করবো, লসাগু হবে বি স্কোয়ার, তাহলে হর আর লসাগু সেম হলে ওপরে যা আছে তাই হয়, এখানে হর নাই, সরাসরি ওয়ানের সাথে বি স্কোয়ার যা গুণ হবে, তাহলে মাইনাস বি স্কোয়ার। এখন আসি তাহলে কট স্কোয়ারের মান কিন্তু পেলাম, এখন কট স্কোয়ারের মান পেলাম, তাহলে এখন আমরা যদি কটক যদি পরিবর্তন অর্থাৎ মানটাকে যদি আমরা পরিবর্তন করি তাহলে কি হবে বলো তো? বিপরীতকরণ করলে কিন্তু এটা ট্যান হয়ে যাবে, তাহলে ট্যান হয়ে যাবে। এখন আসি তাহলে আমরা যদি আগে পরিবর্তন করে নিই, তাহলে দেখো আমরা এই পাশে যদি বি স্কোয়ারটা উপরে ওঠে আর যদি এটা নিচে নামে তাহলে কি হবে? A square minus B square, তাহলে এটা কি হয়ে যাবে? তখন কিন্তু বাম পাশে চেঞ্জ হয়ে যাবে ট্যান স্কোয়ার এ। কেন চেঞ্জ হলো? আমরা জানি যে কটের মানকে যদি বিপরীতকরণ করা হয় তাহলে ট্যান হয়ে যায়, তাহলে ট্যান স্কোয়ার এ সমান এটা হলো। এখন যেহেতু ট্যানের মান বের করতে বলছে তাহলে আমার স্কোয়ারটাকে তুলে দিতে হবে, আর বাম পাশে স্কোয়ার উঠলে ডান পাশে প্লাস মাইনাস রুট ওভার, তাহলে কি হবে? এখন আমরা লিখব ট্যান এ, ট্যান এ সমান সমান কি হবে? Plus minus root over B square divided A square minus B square. এখন বির ওপরে যেহেতু আমরা জানি যে রুটের ভেতরে কারো যদি জোড়া হয় তাহলে বি গুণন বি, তাহলে বি হয়ে একটা বি হয়ে বের হয়ে আসতে পারে। আর যেহেতু এটা মাইনাস দ্বারা আবদ্ধ তাহলে এটা কিন্তু হবে না, আলাদা আলাদা স্কোয়ার আছে তাহলে হবে না। কখন হতো? যদি এখানে যদি সম্পূর্ণ অংশের ওপরে স্কোয়ার থাকতো A minus B whole square, তাহলে সেই ক্ষেত্রে এখানে আছে বি স্কোয়ার, তাহলে কি হতো আমাদের প্লাস মাইনাস কি আনসার আসতো? তাহলে প্লাস মাইনাস আসতো, এখানে যেহেতু বি স্কোয়ার তাহলে বি দুইটা বি ডাবল বি, এই কারণে একটা বি, এখানেও কিন্তু এ মাইনাস বি দুইটা, তাহলে এখানে কি আসতো এ মাইনাস বি, কারো উপরে কিন্তু রুট থাকতো না, স্কোয়ার আর রুট কিন্তু কেটে যেত। কিন্তু এখানে কিন্তু এই স্কোয়ারটা আলাদা আলাদা, এখানে কিন্তু এটা রুট মুক্ত হবে না, অ্যান্সারও কিন্তু রুট মুক্ত নেই। তাহলে আমাদের অ্যান্সার যেটা হবে ওখানে যা আছে তাই লিখবো। অতএব ট্যান এ সমান সমান প্লাস মাইনাস আমাদের যেভাবে আছে আমরা সেইভাবে লিখবো অ্যান্সারে। এই প্লাস মাইনাস এই সামনে দেওয়া যে কথা, আবার এই টানের ওপরে দেওয়া কিন্তু একই কথা, বা নিচের লেখাও কিন্তু একই কথা। তাহলে প্লাস মাইনাস কি হবে, বি হবে, আর এই নিচেরটার উপরে কিন্তু রুট ওভারটা থেকেই যাবে, A square minus B square. প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের কি প্রমাণ করতে বলছে, তাহলে এখানে আমরা কি লিখে দিব, প্রুভড, প্রুভড মানে প্রমাণিত। আমরা তাহলে দেখে নিলাম একটা পদ্ধতি। আরেকটা কি সূত্র প্রয়োগ করে আমরা সরাসরি এই সূত্র লিখে কিন্তু আমরা করতে পারবো। এবার সূত্র দিয়ে তোমাদেরকে একটু দেখে দিচ্ছি কিভাবে। তাহলে দেওয়া আছে আগে লিখলাম, এরপরে আমরা কি লিখবো, আমরা জানি লিখবো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিব। এখন আমরা কি লিখবো, আমরা জানি, আমরা জানি কি এই সূত্রটা লিখবো আমরা। এই ওয়ান সমান কি এটা লেখা যায় কিনা বলো তো, ওয়ান সমান এই দুটো লেখা যায়, বা এটা ঘুরে লিখবো আমরা, যাই হোক আগে লিখি cosec square A minus cot square A সমান সমান ওয়ান। আগে আমরা একটু কট এই পাশে পার করে দিই, আমরা একটু কাজ একটু আগে নিই। কোসেক স্কোয়ার এ সমান সমান হচ্ছে ওয়ান প্লাস কি হয় কট স্কোয়ার এ। এখন আসি আমরা, দেখো আমরা এখন এবার আমরা এটাকে যদি ঘুরে লিখি তাহলে সেই ক্ষেত্রে কি হবে, আমরা যদি একটু ঘুরে লিখি পরে মান বসে দিচ্ছি আমরা, কোসেকের মান কিন্তু আছে, দেখো কোসেকের মান আমরা কিন্তু এখন বসাতে পারি, তারপর ওয়ানকে এই পাশে নিয়ে আসবো। আমরা একটু ঘুরে লিখি আগে, আসলে আমরা কটের মানটা আগে বের করবো যেহেতু, তাহলে কটকে আমরা বামে রেখে বাকি ওয়ান আর কোসেক ডান পাশে, যেহেতু কোসেকের মান আছে তাহলে এই দুটোকে আমরা এক সাইড করব। তারপরে তাহলে লিখি আগে কট স্কোয়ার এ ওয়ানটা আছে যেহেতু আমরা ঘুরে লিখেছি আগে, তাহলে ওয়ান প্লাস কি কট স্কোয়ার এ সমান সমান আমরা লিখেছি কোসেক স্কোয়ার এ আমরা লিখলাম। এবার কটকে বামে রেখে ওয়ানকে আমরা পার করে দিব এবং কোসেকের মানও বসে দিব আমরা কট স্কোয়ার এ। এবার দেখো কোসেকের মান কি আছে, আর ওয়ানটা এ পাশে গেলে কিন্তু মাইনাস হবে, cosec square A minus one. এখন আমরা মান বসে দিব, তাহলে COT cot square A, আমরা কিন্তু আগেও মান বসাতে পারতাম এ ভাগ বি, এ ভাগ বি, তার উপরে কি হবে square minus one cot square A. এখন দেখো কি হবে এ স্কোয়ার ভাগ বি স্কোয়ার মাইনাস ওয়ান, লসাগু করতে হবে, তাহলে বাম পাশে আমরা কট স্কোয়ার এ লিখলাম। এখন কি লসাগু বি স্কোয়ার, লসাগু বি স্কোয়ার, আর লসাগু সেম হলো ওপরে এ স্কোয়ার মাইনাস সরাসরি গুণ হবে বি স্কোয়ার। এখন আমাদের বাম পাশে স্কোয়ারটা উঠে যাবে, তাহলে প্লাস মাইনাস রুট ওভার হয়। এখন আমরা কি করব, যেহেতু কট থেকে আমাদের ট্যানের মান বের করতে হবে, কটের জায়গায় যদি আমরা ট্যান লিখি তাহলে বিপরীতকরণ করতে হবে ডান সাইড, তাহলে কট জায়গাতে আমরা এখন ট্যান লিখব, তাহলে ট্যান ট্যান স্কোয়ার এ সমান সমান কী হবে? ওপরে বি স্কোয়ার হবে, নিচে হবে a square minus b square. এখন যেহেতু ট্যানের মান আছে, তাহলে কি করব আমরা? অতএব আমরা যদি এখন লিখি অতএব ট্যান এ সমান সমান, তাহলে ট্যান এ সমান সমান বাম পাশে স্কোয়ার উঠে গেলে তাহলে ডান পাশে plus minus root over, plus minus root over, root over হবে, তাহলে কি হবে? B square divided a square minus b square. এখন যেহেতু বি স্কোয়ারের কিন্তু আমরা আগে বলেছি, যেহেতু অ্যান্সারে যেটা আছে সেটা লিখে দিলে হবে, যেহেতু বি স্কোয়ার মানে স্কোয়ার আর রুট কেটে যায়, ওপরেটা রুট মুক্ত হয়, আর এটি আলাদা আলাদা স্কোয়ারের কারণে কিন্তু এটা রুট মুক্ত হবে না। তাহলে আমরা আরেকটা লাইনে যাই, আমাদের অতএব লিখতে হবে, তাহলে ট্যান এ সমান সমান plus minus b divided root over a square minus b square. প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু দেখে নিলাম। আর এখানে কিন্তু আমরা যেহেতু কট একবারে কিন্তু লিখতে পারতাম, এই লাইনটা কিন্তু আমরা এই লাইনটা দুটা না লিখে এই দুইটা লাইন মিস করে দিয়ে কিন্তু আমরা কট স্কোয়ার সমান কি লিখতে পারি? 1 cosec square a minus 1 লিখতে পারি, cosec square a minus 1 লিখতে পারি। এই দুইটা লাইন না লিখলে হবে। সরাসরি কেউ যদি আমরা পারি কট স্কোয়ার এ সমান cosec square a minus 1 লিখে তারপরে মান বসে দিলেই আমাদের হবে। এই দুইটা লাইন আমরা মিস দিতে, অর্থাৎ আমরা এড়িয়ে এই দুইটা লাইন না লিখে সরাসরি এই লাইন থেকে আমরা এই লাইনটা লিখে কাজগুলো করতে পারলে তাহলে আরও একটু ছোট হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এটা কিন্তু আবার অঙ্কের ভেতরে না, আমরা এখন কি লিখে দিব? তাহলে প্রুফ, আমাদের কিন্তু মান এসেছে, প্রুফ লিখে দিব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে 7 নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু আজকে দেখে নিলাম। এর পরবর্তীতে এরপরে যে অঙ্কটা রয়েছে 8 নম্বর, সেই অঙ্কগুলো নিয়ে পরবর্তী ক্লাসে কিন্তু তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।